আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলুন আমরা কোরআন হাদিস জানার পাশাপাশি কিভাবে ইংরেজি শেখা যায় সেরকম একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে এখানে আপনারা একটা হাদিস দেখতে পাচ্ছেন, যেটার ইংরেজি থেকে আমি বাংলা অনুবাদ করে দেবো part part. তো এখানে রয়েছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যারেটস that, বর্ণনা করেন যে বা বলেন যে জিব্রাইল আলাইহিস সালাম আস্কড, জিব্রাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, টেল মি, আমাকে বলুন, what is Iman, ঈমান কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিপ্লাইড, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন বা বললেন, ঈমান is that, ঈমান হচ্ছে যে you believe in আল্লাহ, তুমি আল্লাহর উপরে বিশ্বাস করবে, অ্যান্ড the last day, এবং শেষ দিবসের উপরে বিশ্বাস করবে, অ্যান্ড ইন the Angeles, এবং ফেরেশতাদের উপরে, অ্যান্ড the books, এবং কিতাবসমূহের উপরে, অ্যান্ড ইন the prophets, এবং নবী রাসূলগণের উপরে বা নবীগণের উপরে, অ্যান্ড that you believe, এবং তুমি বিশ্বাস করবে যে ইন ডেথ মানে কি মৃত্যুর প্রতি, অ্যান্ড লাইফ আফটার ডেথ, এবং পরকালীন জীবনের উপরে, অ্যান্ড that you believe, এবং তুমি বিশ্বাস করবে ইন প্যারাডাইজ অ্যান্ড হেল, জান্নাত জাহান্নামের উপরে বা জান্নাত জাহান্নামের প্রতি, অ্যান্ড the accountability, এবং হিসাব নিকাশের প্রতি, and the scale of deeds, এবং মিজানের প্রতি বা ভালো মন্দের হিসাবের প্রতি, অ্যান্ড that you believe, এবং তুমি বিশ্বাস করবে যে in all aspects of destiny, সকল প্রকার যে ভাগ্যের প্রতি, যে ভালো মন্দের প্রতি, its good and its bad, এটার ভালো এবং মন্দ বা তার ভালো মন্দর প্রতি, একটা মানুষের ভালো মন্দর প্রতি। জিব্রাইল আলাইহিস সালাম সেড, জিব্রাইল আলাইহিস সালাম বললেন, then if I do that, তারপর আমি যদি তা করি, have I believed, আমি কি মমিন হয়ে গেলাম বা আমি কি মমিন হয়ে যাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিপ্লাইড, রাসূল সাল্লাম জবাব দিয়েছিলেন, if you do that, যদি তুমি তা করো, you have believed, তুমি মমিন হয়ে গেছো বা মমিন হয়ে গেলে। মুসনাদ আহমদ। এই হাদিসটা এখানে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো যাই হোক, এভাবে আমাদের চ্যানেলের বাকি ভিডিওগুলো প্লেলিস্ট থেকে আপনারা দেখে নেবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।